জুনাইনাকে নিয়ে টিকা দিতে চলে আসলাম। হ্যাঁ, আমি একাই আসলাম, আর কাউকে সাথে নিয়ে আসিনি। আমি তো মা, তাই না? আমারও তো খারাপ লাগে, এভাবে করে চললে কেমন লাগে বলো তো? টিকা কেন্দ্রের মহিলা অনেক চিল্লাচিল্লি করেছে, সেটাতে উনি রাজি হোক কি না হোক, এতে আমার কিছু যায় আসে না। আমার সন্তানের জীবন আমার কাছে সবার আগে। ঢুকতে না ঢুকতেই একটা মহিলা এসে ছো মেরে জুনাইনাকে নিয়ে গেল। ব্যাপারটা কাকতালীয় হলেও সত্য ঘটনা। আমি ব্যথায় কান্না করতেছিলাম, প্রচুর কান্না করতেছিলাম, আর তোমাদের কথা ভাবতেছিলাম। অনেক সময় কাছে মানুষের কাছে এতটা আদর ভালোবাসা পাওয়া যায় না, যে ভালোবাসা দূরের মানুষের কাছে পাওয়া যায়। আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন, হয়তোবা এর মধ্যেই আমাদের মঙ্গল লুকিয়ে আছে। ডাক্তারের কাছে আমার আর যাওয়া হয়নি, কেন যাওয়া হয়নি সেটা আগামী ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। সুস্থ থাকলে আমরা মেয়েরা অনেক কাজ করতে পারি। বাসাটা চেঞ্জ করা খুব দরকার। এই চার বাচ্চা নিয়ে এ বাসায় থাকা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল দশটা বাজে। জুনাইনাকে নিয়ে টিকা দিতে চলে আসলাম। হ্যাঁ, আমি একাই আসলাম, আর কাউকে সাথে নিয়ে আসিনি। বাবুর আব্বুর জন্য অপেক্ষা করে টিকা দিতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। এই টিকা দেওয়ার কথা ছিল ঈদের আগে, সেটা ঈদের পরে দিচ্ছি, তাও অনেক সময় পরে। না জানি টিকা কেন্দ্রে গেলে মহিলা আমাকে কী না কী বলবে। বলাটাই স্বাভাবিক, এত দেরি করে তো কেউ টিকা দিতে আসে না, না হলে তো ডেট দিত না, তাই না? যে ডেট দিয়েছে সেই ডেট অনুযায়ী টিকা দিতে হবে, এটাই তো নিয়ম, তাই না? কিন্তু বাবুর আব্বুর জন্য সেই নিয়মটা পালন করতে পারতেছি না। বাবুকে টিকা দিতে হবে, আজকে না কালকে, কালকে না পরশু। আচ্ছা রবিবারে আমি নিয়ে যাব, রবিবার আসছে আমার কাজ আছে, পরে যাব। এভাবে করতে করতে দুই মাস চলে গেল, টিকা আর দেওয়া হলো না। যাও কষ্ট করে সেদিন আসলাম, তাও নতুন নিয়মের কারণে টিকা দিতে পারলাম না। তারপরও আমি কতবার বলেছি যে তুমি টাকা দাও আমি গিয়ে দিয়ে আসি, সেটাও করে না। নিজে তো যাই না, আমাকেও যেতে দেয় না। বলো তো কেমন লাগে এরকম করলে? আমি তো মা, তাই না? আমারও তো খারাপ লাগে, এভাবে করে চললে কেমন লাগে বলো তো? উনি আসলে সব কিছু নিজে গিয়ে করতে চায়, আমাকে কোনো টাকা পয়সা দিতে চায় না। এটা কোনো কথা হইল? সব কাজ কি উনি নিজে করতে পারবেন? আর উনি নিজে করলে যে খরচ কম পড়বে তা কিন্তু নয়, উনি গেলে তো খরচ আর বেশি পড়বে, বরঞ্চ আমি একা গেলে খরচ আরও কম পড়বে। এই জিনিসটা উনি কেন বোঝেন না আমি বুঝতে পারি না। খরচ বেশি করবেন সমস্যা নেই, বাইরের মানুষকে টাকা দিবেন সমস্যা নাই, কিন্তু ঘরের মানুষের টাকা দিতে তার সমস্যা। ঘরের মানুষ টাকা পেলেই তার সমস্যা, তার গায়ে জ্বলে। এই জিনিসটা বুঝে না, ঘরের মানুষ টাকা পেলে তো তারই লাভ, তার সংসারের লাভ হচ্ছে, তার বাচ্চাদেরও লাভ হচ্ছে। এই সামান্য জিনিসটা উনি বুঝে না বা বুঝতে চায় না।
আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি কখনো আর ওনাকে টিকা দেওয়ার জন্য কিছু বলবো না। টিকা দেওয়ার সময় হলে আমি নিজে গিয়ে টিকা দিয়ে আসবো। কয় টাকা আর লাগবে সে টাকা আমিই দিব, থাক, তার কাছ থেকে টাকা নিতে হবে না। এত প্যারা আমার আর সহ্য হয় না। প্রত্যেকটা জিনিসের জন্য তার কাছে আমাকে হর্না দিতে হয়, এটা দাও ওইটা দাও দাও দাও, মানে এটা বলতে বলতে আমি শেষ হয়ে যাই, কিন্তু তা দেওয়ার কোনো নাম থাকে না। এই কারণে আর কোনো কিছু বলতে ইচ্ছা করে না। ওনার ইচ্ছা হলে দিবে, না হলে দিবে না। আমার আর কিছু করার নেই, আমি আর কিছু বলবো না। ছেলের পরীক্ষা চলতেছে, সাড়ে আটটা বাজে পরীক্ষা শুরু হয়। তো ওই সময় যদি আমি জুনাকে নিয়ে বের হই তাহলে ছেলেকে নিয়ে স্কুলে দিয়ে এসে টিকাটা আমি দিয়ে আসতে পারি। কতবার বলেছিলাম যে তুমি টাকা দাও, আমি জুনাকে নিয়ে টিকা দিয়ে আসি। না, সে আমার কথা শুনতেছেই না, সে যাবে, তাহলে যাও তুমি, সেটাও করতেছে না। ওনার অপেক্ষায় থাকলে আমার মেয়ে টিকা দেওয়া লাগবে না, অলরেডি অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। টিকা দেওয়া হয়ে গিয়েছে। এখানে বসে বাচ্চাকে দুধ খাইয়ে নিচ্ছি, স্কুলে গিয়ে তো আর খাওয়াতে পারবো না। জানকে স্কুলে দিয়ে তারপর এখানে আসলাম। টিকা কেন্দ্রের মহিলা অনেক চিল্লাচিল্লি করেছে, বলেছে এত দেরি করে কেন আসছেন টিকা দিতে, টিকা দেওয়ার সময় তো অনেক আগেই পার হয়ে গিয়েছে। কী বলবো, কিছু বলার ছিল না আমার। এখন তো ওর নয় মাস চলতেছে, এই টিকাটা দেওয়ার কথা ছিল ওর ছয় মাসের সময় বা পাঁচ মাসের সময়, সেটা দেওয়া হলো না। তো এই মাসের একুশ তারিখে আবার একটা টিকা ডেট আছে, ওই ডেটে গিয়ে টিকা দিতে হবে, দেরি করা যাবে না। আমি ওই সময় গিয়ে টিকা দিয়ে আসবো, সেটাতে উনি রাজি হোক কি না হোক, এতে আমার কিছু যায় আসে না। আমার সন্তানের জীবন আমার কাছে সবার আগে। ভেবেছিলাম আজকে উনি আমাকে টিকা দেওয়ার জন্য টাকা দিবে, কিন্তু উনি আজকে সেটাও করেনি। তাই মেয়েকে নিয়ে এক কাপড় চলে এলাম। ওর যে জামা চেঞ্জ করবো সেই সময়টাও পাইনি, প্যাম্পার্সও চেঞ্জ করতে পারিনি, সময়ও ছিল না। তাছাড়া ওনার ওপর রাগ করে আমি বাচ্চাকে নিয়ে বের হয়ে গিয়েছি। উনি জানেন না যে আমি টিকা দিতে এসেছি। বলেছি বাবাকে নিয়ে স্কুলে যাবো। যদি আমি এটা বলতাম যে আমি টিকা দিতে যাচ্ছি, তাহলে এটা নিয়ে অনেক বেশি ঝামেলা করতো। আর এত ঝামেলা করার সময় আমার নেই, ছেলের পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে বের হয়ে আসলাম। রাস্তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল। আমি ভেবেছিলাম বৃষ্টি হয়নি, তাই জুনানাকে নিয়ে বের হয়েছিলাম। কিন্তু যখন দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তখন আর কিছু করার ছিল না। বৃষ্টিতে ও প্রায় ভিজেই গিয়েছিল, রিক্সাও পাইনি কোনো। যা একটা রিক্সা পেয়েছিলাম এত দাম বললো, আর যাওয়া হলো না। বৃষ্টি বেশি হলে স্কুলের ভিতরে ক্লাসরুমে বসতে দেওয়ার অনুমতি আছে। আমি ক্লাসরুমে ঢুকতে না ঢুকতেই একটা মহিলা এসে ছো মেরে জুনানাকে নিয়ে গেল। বাবা, কোলে নিয়ে কি আদর, বাবা, আমি তো অবাকই হয়ে গিয়েছিলাম। তারপরে ওই মহিলা জুনানাকে নিয়ে তার কাছে রাখে। জুনানা তো ওনার দিকে অবাক হয়ে তাকিয়েছিল। বেচারা ঘুম থেকে উঠেই দেখে সে বাইরে, ও ঘুমিয়েছিল, সে অবস্থায় আমি ওকে নিয়ে এসেছিলাম। মহিলাটা সামনে বসেছিল আর আমি বসেছিলাম পিছনে। সে অবশ্য আমাকে বলেছিল যে আমি বাচ্চাকে রাখি, আমি বলতেছি রাখেন। তো আমি বসে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে তারপর জুনানাকে নিয়ে বের হলাম।
এর মাঝখানে আবার মহিলাটা জুনানা জামা চেঞ্জ করে দিয়েছে, জামাটা পুরো ভিজে গিয়েছিল। তখন অন্য মহিলার কাছে একটা জামা ছিল, বড় জামা, বড় ফ্রক, তো সেই ফ্রকটা জুনানার গায়ে জড়িয়ে দিয়েছিল। যখন আমি যাব তখন দেখলাম জামাটা ভিজা আছে, তাই ওই জামাটা আর পরাইনি। তাছাড়া ওই মহিলাটা বলল এই ফ্রকটা গায়ে থাকলে সমস্যা নেই, পরে এসে দিয়ে দিলেই হবে। পরে অবশ্য আমি মহিলাটাকে খুঁজে পাইনি। ক্লাসরুমে গিয়ে দেখি সব ফাঁকা, কেউ নেই, ছুটি হয়ে গিয়েছে। আসলে আমি আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিল, যদিও টিকা কেন্দ্রে ভিড় ছিল না, তারপরও দেরি হয়ে গিয়েছিল, কারণ সাড়ে নটা বাজে ভ্যাকসিন আসে। সেই ভ্যাকসিন আসতে আসতে প্রায় দশটা বেজে গিয়েছিল। বৃষ্টি আসাতে আজকে একটু রক্ষে পেলাম, নাহলে যে কত দেরি হতো আল্লাহই জানে, কারণ টিকা কেন্দ্রে অনেক বেশি ভিড় থাকে। মহিলারা তো বলতেছিল যে আজকে বৃষ্টি দেখে ভিড় কম, একদমই ভিড় ছিল না। তারপরে আমার আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, কারণ আমি হেঁটে হেঁটে এসেছিলাম। বাস স্টপে যেতে গেলেও অনেক হাঁটতে হবে, এই কারণে হেঁটে হেঁটে চলে এলাম। তো ক্লাসরুমে আসার পরে কাউকে দেখতে না পেয়ে জুনানাকে জামা পরিয়ে নিচে নেমে এলাম। কি করা যায়, মহিলাকে কোথায় পাবো, টেনশনে পড়ে গেলাম। এই ফ্রকটা কী করব, ফ্রকটা কীভাবে মহিলাকে ফেরত দিব, এটা ভেবেই আমি সিঁড়ি থেকে নামছিলাম। তারপরে যখন দরজা দিয়ে বের হব তখন হঠাৎ করে সেই মহিলাকে দেখলাম। আমি তো অবাক, এই মহিলা এখানে কীভাবে আসলো? শুধু কি এই মহিলা, যেই মহিলা বাবুকে কোলে নিয়েছিল তিনিও ছিলেন ওনার সাথে। ব্যাপারটা কাকতালীয় হলেও সত্য ঘটনা। তো মহিলাকে ফ্রক দিয়ে আমি চলে এলাম। যখন আমি ফ্রকটা পরা অবস্থায় জুনানাকে নিয়ে গেছিলাম তখন আমার অনেক কষ্ট হয়েছিল। ফ্রকটা ওর গায়ে রাখা যাচ্ছিল না, বারবার শুধু খুলে যাচ্ছিল। ওটা ঠিক করতে আমার খুব বিরক্ত লেগেছিল। আমি অবশ্য আগে ঠিক করে রেখেছিলাম যে আজকে ওকে নিয়ে টিকা দিতে যাব, কিন্তু এক্সট্রা জামা ব্যাগে রাখতে মনে ছিল না। পরে ভাবলাম সকালবেলা যাওয়ার সময় ভরে নিব, কিন্তু বাবুরাবুর সামনে সেটা আর ভরা হলো না। বাসায় এসে ফ্রেশ হয়ে চা খেয়ে রেস্ট নিলাম। মাংস ভিজিয়ে রেখেছিলাম, আজকে গরু মাংস রান্না করব। তো যখনই আমি রান্না করতে যাব তখনই আমার একটা Aunty আসলো। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। ওই আন্টিটা আসার পরে ওনার সাথে অনেক গল্প করলাম। তো গল্প করতে করতে দেরি হয়ে গেল। উনি দেখতেছে আমি বাচ্চাদের নিয়ে কাজ করতে পারতেছি না, আমার হাতে ব্যথা, তাই উনি আমাকে মাংসগুলো ধুয়ে দিচ্ছেন। জুনেনাকে উনি কিছুক্ষণ কোলে রেখেছিলেন, তারপর ওকে শুয়ে দিয়েছিলেন। ও কিছুক্ষণ ঘুমিয়েছিল, পরে আবার ঘুম থেকে উঠে গেল। ভেবেছিলাম বাচ্চাদেরকে দিয়ে মাংসগুলো ধোয়াবো, কিন্তু সেটা আর করা হলো না। যাক ভালোই হলো, Aunty মাংসগুলো ধুয়ে দিয়েছেন। বুট ভাজি খেতে ইচ্ছা করেছিল, তাই বুট বের করে রেখেছিলাম। যখন দেখলাম Aunty চলে এসেছে, তাই তাড়াতাড়ি করে বুটগুলো ভাজি করে নিলাম। তোমরা অনেকেই মেসেজ করে আমাকে বলেছো যে আমার হাতে কী অবস্থা। তো আমার হাতের অবস্থা খুব বেশি ভালো না, ব্যথা এখনও আছে।
জায়ানের পরীক্ষা, এই কারণে আমি কালকে রাতের বেলা জায়ানকে ভাত খাওয়াচ্ছিলাম। তো ওই সময় ভাত খাওয়াতে গিয়ে আমার হাতে প্রচুর ব্যথা হলো। বাচ্চাদেরকে বেশি সময় ধরে আমি খাওয়াতে পারি না, বেশি সময় ধরে ভাত খাওয়াতে গেলে আমার হাত খুব জ্বালা করে, খুব ব্যথা করে। কালকে ভাত খাওয়ার সময় আমার হাতে খুব জ্বালা করেছিল, খুব ব্যথা করেছিল। হঠাৎ করে হাতের হাঁড়িতে প্রচুর ব্যথা করেছিল, মানে আমি বাচ্চাদেরকে খাওয়াতেই পারছিলাম না। এইদিকে বাবুরাবু চলে এসেছিলো। আমি ব্যথায় কান্না করতেছিলাম, প্রচুর কান্না করতেছিলাম আর তোমাদের কথা ভাবতেছিলাম। প্রথমে তো উনি চিল্লাচিল্লি করলো, তারপর যখন দেখলো যে আমি অনেক বেশি কান্না করতেছি তখন উনি এসে বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিয়েছিলেন। ভাত অবশ্য অল্প ছিল, তারপরে আবার চুনানাকে খিচুড়ি খাইয়ে দিয়েছেন। এদিকে আমি ব্যথায় আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। অনেক কষ্টে সাওদাকে চামচ দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। বাবুরাবুকে সাওদাকে ভাত খাওয়াবে না, কারণ সাওদা অনেক বেশি দুষ্টামি করে, ওকে খাওয়াতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। পরে যখন একটু ভালো লাগলো তখন কষ্ট করে হলেও ওকে হাত দিয়ে ভাত খাইয়ে দিলাম। কী করব, মা তো মা তো পারে না স্কিপ করতে, বাবারা পারে, মা তো পারে না। আমি কিভাবে আমার বাচ্চাকে না খাইয়ে রাখবো? এমনিতেই তো ও তেমন কিছু খায় না, তার উপরে আবার এখন না খাওয়ালে সারাত কান্নাকাটি করবে ক্ষুধায়। দুধ খেলে তো আর পেট ভরে না, ভারী খাবার তো খাওয়ানো লাগেই। Aunty সবগুলো মশলা মাখিয়ে দিচ্ছেন। আচ্ছা, এখন তোমাদেরকে এই Aunty সম্পর্কে বলি। এই Aunty হচ্ছে আমাদের ফ্যামিলির অনেক কাছে একজন মানুষ। ওনার সাথে আমাদের রক্তের সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্ক থেকেও উনি অনেক আপন একটা মানুষ। আমরা যখন টিচারের বাড়িতে ছিলাম, তার পাশের বিল্ডিংয়ে আন্টিটা ভাড়া থাকতো। তো আন্টির আম্মা আমার আম্মাকে খালা বলতো, এই কারণে উনি আমার আম্মাকে নানি বলতো। তো যেহেতু উনি আমার থেকে বয়সে বড়, তো এই কারণে আমি ওনাকে Aunty বলতাম। ওনারা সবসময় আমাদের বাসায় আসতো, পান্না Aunty তো সবসময়ই আসতো। উনি তো সুযোগ পেলেই আমাদের বাসায় চলে আসতো। এমনও সময় গেছে উনি আমাদের বাসায় থেকেও ছিল। আম্মা যখন নোয়াখালী গিয়েছিল তখন উনি আমার সাথে বাসায় থেকেছিল, পুরো বাসা খালি ছিল, তো উনি আমার সাথে থেকেছিল। রান্না বান্না মোটামুটি ঘরের সব কাজ উনি করেছিলেন। উনি আমাকে অনেক আদর করেন, আমি ওনাকে অনেক বেশি ভালোবাসি। অনেক কথা ওনার কাছে শেয়ার করেছি, উনি ওনার অনেক কথা আমার কাছে শেয়ার করেছেন। ওনার বিয়ে হয়ে যাওয়ার পরে ওনার সাথে দেখা হয়নি, উনি দেশের বাড়িতে চলে গিয়েছিলেন। ঈদের আগে ঢাকা চলে এসেছেন, এখন নাকি পার্মানেন্টভাবে থাকবেন। তো ওনার সাথে আমার দেখা হয়েছিল রাস্তায়, তখন বললাম যে আমি এই বিল্ডিংয়ে থাকি, আপনি সুযোগ পেলে আসেন। তো উনি যে আসলে আসবে সেটা আমি ভাবতে পারিনি। সত্যি ওনাকে দেখে আমার অনেক ভালো লাগতেছে। অনেক কথা বললাম ওনার সাথে, কৈশোরের সব স্মৃতি মনে পড়ে গেল। ওনার সাথে কত হাসি ঠাট্টা মজা করেছি আমরা, কত খেলা খেলেছি, বাসায় বসে কতদিন যে লুডো খেলেছি, ক্যারাম বোর্ড খেলেছি তার হিসাব নেই। আমাদের ফ্যামিলির সবাইকে উনি চিনে, ফ্যামিলির সমস্যা কোনো ঝামেলা হলেই ওনাকে ডাকা হয়। ওনার সাথে আমার আম্মা সব কথা শেয়ার করে। অনেক সময় তো উনি অনেক সমস্যার সমাধানও করে দেন। আমাদের ফ্যামিলির প্রায় সব মানুষই ওনাকে অনেক পছন্দ করেন, সবাই ওনাকে চিনেন। কত স্মৃতি যে ওনার সাথে জড়িয়ে আছে তার হিসেব নেই।
বহুদিন পরে ওনার সাথে দেখা হলো। সেই কবে যে দেখেছিলাম চুনানা হওয়ার আগে, তখন সাউদার প্রায় আট মাস ছিল, এরপরে আর দেখা হয়নি। অনেক সময় কাছে মানুষের কাছে এতটা আদর ভালোবাসা পাওয়া যায় না, যে ভালোবাসা দূরের মানুষের কাছে পাওয়া যায়। কাছের মানুষের থেকে দূরের মানুষ অনেক সময় আপন হয়ে যায়। উনি হচ্ছেন সেরকম একটা মানুষ। ওনাকে বলেছি যখন মনে চায় চলে আসবেন, সকালে আসবেন রাতে যাবেন, কোনো সমস্যা নেই। বাবুরাবু আসার আগে উনি চলে গেলেই হলো, আর কোনো সমস্যা হবে না। আসলে আমাদের এই বাসাটা ছয়তলায় তো, এই কারণে অনেকে আসতে চায় না। ছয়তলায় উঠতে অনেকের কষ্ট হয়। বাসাটা চেঞ্জ করা খুব দরকার। এই চার বাচ্চা নিয়ে এ বাসায় থাকা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। রাতের বেলা শুতেও অনেক কষ্ট হয়। কিন্তু কি করব, বাবুরাবুর ইনকাম কম, তাই চাইলেও একটা বড় বাসা নিতে পারতেছি না। আমার যদি ইনকাম থাকতো তাহলে আমি কবেই বড় বাসা নিতাম, এই ছোটো বাসায় কষ্ট করে থাকতাম না। আল্লাহ পাক যদি চায় তাহলে বাসা চেঞ্জ করা হবে, তার আগে তো হবে না। আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। হয়তোবা এর মধ্যেই আমাদের মঙ্গল লুকিয়ে আছে, তাই হয়তোবা আমরা এখন এখানে থাকতেছি। এখানে থাকতে যে খুব বেশি কষ্ট হয় তা নয়, কিন্তু অনেক সময় চলাফেরা করতে কষ্ট হয়, শুতে কষ্ট হয়, বাচ্চারা খেলাধুলা করতে পারে না, এই কারণে একটু কষ্ট হয়। তাছাড়া ঘর দুয়ার সাফ করা যায় না, বেশি ফার্নিচারের কারণে জিনিসপত্র সেভাবে গুছিয়ে রাখা যায় না, পোকামাকড়ও অনেক বেশি থাকে, সেগুলো সাফ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। Aunty চা খুব পছন্দ করে, চা বেশি বানিয়েছিলাম, কিন্তু আন্টির সাথে কথা বলতে বলতে চা শুকিয়ে গিয়েছে। এটা হচ্ছে আন্টির মেয়ে, আন্টির একটাই মেয়ে, মেয়েটা ক্লাস সেভেনে পড়ে। মাশাল্লাহ, খুব ভদ্র আর বিনয়ী একটা মেয়ে। আসার পর একদম চুপ করেছিল, কোনো কথা নেই, দুষ্টামি নেই। চাটা ওর খুব পছন্দ হয়েছে। গরুর দুধের চা পছন্দ না হয় উপায় আছে? তাছাড়া দেখতে হবে না কে বানিয়েছে। আমি আর চা খাইনি, চা আমি একবারই খাই, সকালবেলা চা খাই নাস্তা খাওয়ার পরে। ওই চা খেতে খেতে অনেক সময় বিকাল হয়ে যায়। আন্টিরা বাসা চলে যাবেন, ওনাকে অনেক বলেছি খেয়ে যেতে, মাংস রান্না করতেছি, কিন্তু উনি থাকবেন না, ওনাকে নাকি যেতেই হবে, কাজ আছে। ইনি হচ্ছেন আমার সেই Aunty. যাওয়ার সময় বললাম, Aunty আপনার একটা ছবি তুলে রাখি, কবে না কবে দেখা হয়, সেই সুযোগে ভিডিও করে নিলাম। সত্যি ওনাকে দেখে আমার অনেক ভালো লাগতেছে। যেতে দিতে মন চাচ্ছে না, তারপর দিতে হবে, কিছু করার নেই। তাড়াতাড়ি করে মাংসটা রান্না করে নিচ্ছি। মাংসটা নিচে লেগে গিয়েছিল। Aunty চলে যাচ্ছিলো, ওই সময় চুলে জ্বালানো ছিল, খেয়াল করিনি, তাই নিচে লেগে গিয়েছে। ডাক্তারের কাছে আমার আর যাওয়া হয়নি। কেন যাওয়া হয়নি সেটা আগামী ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। ছেলেটা ঠান্ডা লেগে গিয়েছে, জ্বর চলে এসেছে। তোমাদেরকে বলেছিলাম না যে ও ঠান্ডার একটু সমস্যা আছে, তো পানি ছানার কারণে ও একটু অসুস্থ হয়ে গিয়েছে। এদিকে পরীক্ষা টেনশনে পড়ে গিয়েছিলাম, বাবারা তো চিল্লাচিল্লি করেছিল আমার সাথে। কি করব বলো, আমি কাজ করতে পারি না বিদায় ওদেরকে দিয়ে কাজ করিয়েছিলাম, কিন্তু ছেলে তো জ্বর চলে আসলো।
মেয়ের একটু একটু কাশি আছে। কালকে থেকে থালা বাসন ধোয়ার কাজ আমিই করব কষ্ট করে, কী আর করার, কাজ তো করতেই হবে। মেয়ে মানুষের কাজ না করলে কি চলে? সংসারের কাজ তো ওদেরকে করতেই হবে। সুস্থ থাকলে আমরা মেয়েরা অনেক কাজ করতে পারি। সারাদিন ঘরে কাজ করলেও আমাদের কাজটা শেষ হবে না। বাট অসুস্থ হলে কীভাবে কাজ করবো বলো? শরীর যদি খারাপ লাগে তাহলে তো কিছুই ভালো লাগে না। সেক্ষেত্রে এমন একটা অবস্থা যে পানি ছাড়া কোনো কাজই করতে পারি না। আর পানি ছাড়া ছাড়া কি কোনো কাজ আছে বলো? যে কোনো কাজ করো পানি ছানতেই হবে, পানি ছানা ছাড়া কোনো কাজই নেই। আর বাচ্চাদের ঘরে তো এই কাজ আরও বেশি, মানে আমি যে কী করব কিছুই বুঝতে পারতেছি না। এইদিকে আবার বাম হাতে চাপ পড়ার কারণে বাম হাতও ব্যথা করতেছে। ভেবেছিলাম বাম হাত দিয়ে অনেক কাজ করব, কিন্তু সেটা আর করতে পারতেছি না। এমনিতেই তো বাম হাতে শক্তি কম, বাম হাত দিয়ে আমি তেমন কোনো কাজই করি না, বেশিরভাগ কাজই ডান হাত দিয়ে করি। ডান হাতে যে শক্তিটা পাই সেই শক্তিটা বাম হাতে পাই না, বাম হাতে শক্তি অনেক কম। হাত ছাড়া কাজ করতে কতটা যে কষ্ট হয় এটা আসলে যার হাতে সমস্যা সেই বুঝতে পারে। হাতের কাজ যে কত বেশি সেটা আসলে বলে বোঝানো যাবে না। হাত এবং পা এই দুটো কাজ লাগেই, এই দুটো কাজ ছাড়া আসলে জীবন চলা যায় না। এখন তো আমার হাতের ভিতরে টাড়ায়, মানে ভিতরে অনেক টান দেয়, ব্যথা করে আর জ্বালা করে। পানিতে হাত দিলেই মনে হয় যে আমি আগুনে হাত দিয়েছি, এত জ্বালা করে আমার কাছে। কতটা কষ্টে যে ঘরে কাজগুলো করি আপুরা, তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার অনেক কষ্ট হয়, এই হাত ব্যথায় আমি কোনো কাজই ঠিকমতো করতে পারি না। কিন্তু কী করবো বলো, কিচেনে কাজ তো করতেই হয়। কিচেনটা গুছিয়ে না রাখলে না আমার কাছে ভালো লাগে না, পরবর্তীতে রান্না করতেও ইচ্ছা করে না। ঘর পরিষ্কার হোক কি না হোক, কিচেনটা আমি সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। কিচেনটা পরিষ্কার না থাকলে মাথা গরম হয়ে যায়, তখন আর কাজ করতে ইচ্ছা করে না। বড় দুই বাচ্চাকে তো ভাত খাওয়ানো লাগে না, ওরা নিজেরাই খেতে পারে, কিন্তু ছোটো দুটো বাচ্চাকে তো খাওয়াতে হয়। আর ওদেরকে খাওয়াতে গেলে আমার অনেক কষ্ট হয়, বিশেষ করে সাওদা, ওকে তো আমি ঠিকভাবে খাওয়াতেই পারি না, এত বেশি লাফালাফি করেও যে কী বলবো। তারপরও সংসারের কাজগুলো করার চেষ্টা করতেছি, কারণ মা তো আমি, মায়েদের তো কাজ করতেই হবে। মা যদি কাজ না করে তাহলে সন্তানদের কীভাবে দেখভাল করবে, সন্তানরা কীভাবে ভালো থাকবে? আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।